যাব?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য এবারের প্রশ্ন, কোন যুদ্ধে মুসলিমদের মাত্র একজন সৈন্য শহীদ হয়? এ বনু নাজিরের যুদ্ধ, বি বনু কাইনুকার যুদ্ধ, সি বনু কুরাইজার যুদ্ধ, ডি বনু মুস্তালিক যুদ্ধ। জি, সময় ফুরিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ, অপশন হবে অপশন ডি, বনু মুস্তালিক যুদ্ধ।
ফ্রিজ করা হোক অপশন ডি বনু মুস্তালিক যুদ্ধ। আপনি বলছেন বনু মুস্তালিক যুদ্ধে মুসলমানদের একজন সৈন্য নিহত হন, শহীদ হন। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
ষষ্ঠ হিজরির 3রা শাবান মোরাইসি নামক ঝর্ণাধারার নিকট বনু মুস্তালিক গোত্রের সাথে মুসলমানদের যুদ্ধ হয় এবং মুসলমানগণ সহজেই বিজয় অর্জন করেন।